সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্ম থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট একটি ভিডিও। মাশাআল্লাহ, দেখুন অরিজিনাল কলম কলম্বিয়ান ব্রাহমা, লাইট কালার এবং বাফ কালারের দুটি কোয়ালিটি নিয়ে নিয়ে তো আমি ক্যাপশন দিয়েছি, অর্থাৎ থাম্বনেলে দিয়েছি যে দশ দশ পিস বাচ্চা রাখলে আলহামদুলিল্লাহ আপনার সংসার চলবে। এটি বাস্তব। অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা যেহেতু আমরা সারা বাংলাদেশে সেল করছি, আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা। তো যদি আপনি সত্যভাবে বাচ্চা দেন, অবশ্যই আপনার বাচ্চা বিক্রি হবে। তো দশ পিস বাচ্চা, অর্থাৎ এক একটা বাচ্চা দেখা যাচ্ছে যে এক মাস থেকে দুই মাসের মধ্যে আটশো থেকে নয়শো টাকা পিস বাচ্চা। এরপরে এক একটা ডিম দেখা যাচ্ছে যে আপনার আড়াইশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা, আড়াইশো টাকা পিস একটা ডিম। তো এগুলো যদি আপনি মাশাআল্লাহ দশটা মুরগি রাখতে পারেন, তো এখান থেকে যে ডিম হবে এগুলো বিক্রি করে অবশ্যই একটা মানুষের সংসার চলবে। তো এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো এই এই মুরগিগুলি আপনার বৈশিষ্ট্য হচ্ছে যে খুব সুন্দর হয় দেখতে, সৌন্দর্য, পাশাপাশি মাংসগুলি অনেক টেস্ট হয়, পাশাপাশি বিগ সাইজ হয়, আপনার সাড়ে পাঁচ কেজি ছয় কেজি ওজন হয়ে যায়। তারপরে হচ্ছে মোরগগুলি আরও তার লোম থাকার কারণে আরও বড় মনে হয়, শৌখিনভাবে বাসায় দেখতে সবাই পছন্দ করে। পাশাপাশি এই মুরগিগুলি যে কোনো পরিবেশে আবহাওয়াতে আপনারা এখন পালন করা যায় সহজেই। তো এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন এবং দশটা মুরগি যদি ডিম দেওয়ার উপযোগী হয়, তা আলহামদুলিল্লাহ আমি বলছি যে আপনার অবশ্যই আপনার সংসার চালানোর মতো হয়ে যাবে। অতএব বেকারত্ব দূর করে এই মুরগিগুলো সংগ্রহ করে আপনারা সংসার চালানোর জন্য এই এই ফার্মটি শুরু করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই অফিসের কাছে, রাজশাহী। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আরও বিস্তারিত পরামর্শের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। পাশাপাশি আমার রাজশাহী ফার্মের চ্যানেলগুলি ঢুকে সেখানে বিভিন্ন ভিডিও দেখতে পারেন, কিভাবে পরিচর্যা করছি, কিভাবে মুরগিগুলো তৈরি করছি, বিক্রি করছি, ডিটেলস তথ্য দেওয়া আছে। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর রমজান মাসের অফার চলছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে দশ পিস পাঁচ পিস লট ধরে নিলে অফার দিচ্ছি, ফ্রি দিচ্ছি, যে কোনোভাবে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।